আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরফুদ্দিন। আমি রাঙ্গামাটি মেডিকেল কলেজে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে চান্স পেয়েছি। পেসমেকারের সাথে আমার পথ চলা শুরু হয় এইচএসসি ফার্স্ট ইয়ার থেকে। তখন থেকে আমি first year, second year, pre medical এবং মেডিকেল সবগুলো বেঁচেছিলাম। আসিফ স্যারের ক্লাস সম্পর্কে বলতে, আসিফ স্যার চিত্রগুলো অনেক ভালো অঙ্কন করেন এবং যেগুলো পড়া মনে রাখা কঠিন সেই বিষয়গুলো উনি টেকনিক ব্যবহার করার মাধ্যমে খুব সহজে মনে রাখার ব্যবস্থা করে দেন, যেটা আমাকে মেডিকেল এক্সামেও অনেক হেল্প করেছে। আসিফ স্যারের সব বিষয়ে আসিফ স্যার বলতো যে নিয়ত যদি সঠিক থাকে তাহলে অবশ্যই লক্ষ্য অর্জিত হবে। রেজাল্ট প্রকাশের দিন আমার অনেক ভালো লেগেছে এবং আমার রেজাল্ট আমি প্রথম নিজেই দেখেছিলাম এবং দেখে মা বাবাকে জানাই, ওনারও অনেক খুশি হয়েছিল। আমার হিসাব বললে পেসমেকার আমাকে সম্পূর্ণ সাপোর্ট করেছিল এবং আমি পেসমেকারে এসে মেডিকেলে একজন স্টুডেন্ট হওয়ার জন্য যতটুকু সাহায্য প্রয়োজন সবটুকু তারাই করেছে। জুনিয়রদের উদ্দেশ্যে অবশ্যই বলতে চাই, তারা যেন মূল বইগুলো এইচএসসি থাকা অবস্থায় মূল বইগুলো ভালো মতো পড়ে এবং যে লক্ষ্য নির্ধারণ করবে সেই লক্ষ্য শেষ দিন পর্যন্ত লেগে থাকে, তাহলে সাফল্য নিশ্চয় আসবে ইনশাল্লাহ।